Engineer Atiqul Islam.
Atif Rehman Counseling Housing.
Cell 01818 48158.
Email atiqislam293@gmail.
Hossain Uddin সরকার একজন রপ্তানিকারক। বছরে তিনি মেট্রিক টন পাট বিক্রি করে। ব্যবসায়িক এফপিএস পদ্ধতি ব্যবহার করলে বর্তমানে সে এমকেএস। কোনটি তোমার সপক্ষে যুক্তি দাও। করো। এই বছর হোসেন কত কিলোগ্রাম পাট রপ্তানি করলেন? উদ্দীপক উল্লেখিত দুটির মধ্যে কোনটি তোমার সপক্ষে একটা মতামত দাও।
আমরা দিচ্ছি এখানে মুসলিম উদ্দিন একজন রপ্তানিকে বছরে তিনি 5 মেট্রিক টন রপ্তানি, তিনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কী করছে? ক্যান্ডেলা হলো আলোর উৎস তীব্রতা পরিমাণ, তাই একক অর্থে বলা যায় যে স্যান্ডেলা হলো দিক দিতে পরিণত করা, যার অর্থ হলো সহজ দিক পরিবর্তে নির্দিষ্ট দিকে আলোকে নিকৃত করা এবং তা পরিমাপ করাকেই বলা হয় ক্যান্ডেলা। বা দুই একক প্রয়োজন হয়, দরকার পড়ে শেষে একসঙ্গে তাদেরকে যৌগিক একক বলা হয় এবং ততোধিক মিলে যে একক মিলে গঠিত মৌলিক একক বলে এক বা একাধিক এবং একের সাথে, এবং দৈর্ঘ্য বস্তু হলো এককের ক্ষেত্রফল, এখানে আর ক্ষেত্রফল নির্ধারণ করা যায় না, তাই ক্ষেত্রফলের জন্য প্রয়োজন হয়। এই বছর কত কিলোগ্রাম পাট রপ্তানি দেওয়া আছে? পাট রপ্তানিতে 5 মেট্রিক টন, তাহলে হচ্ছে 1 মেট্রিক টন সমান 10 কুইন্টাল, তাহলে 5 কিলো 5 ইন্টু তাহলে 10 কুইন্টাল সমান 10 ইন্টু 100, 1000 কিলোগ্রাম, 10 কুইন্টাল, 1 মেট্রিক টন সমান 1 কিলোগ্রাম, তাহলে 5 মেট্রিক টন সমান হচ্ছে তোমার, তাহলে পাট রপ্তানি 5 মেট্রিক টন, 5 ইন্টু 1000, 5000 কিলোগ্রাম। উল্লেখিত দুটি পদ্ধতি এফপিএস পদ্ধতি এমকেএস পদ্ধতির মধ্যে এমকেএস সুবিধাজনক। এমকেএস পদ্ধতি অনুসরণ করে এসআই আন্তর্জাতিক পদ্ধতি, তাই এই পদ্ধতিতে সমগ্র পৃথিবীতে নির্ধারণ করা হয় এবং এই পদ্ধতি ব্যবহার করা এবং সকল ক্ষেত্রে এই পদ্ধতি এমকেএস পদ্ধতি দৈর্ঘ্যের একক এফসিএস পদ্ধতিতে এমকেএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক, অন্যদিকে এফসিএস পদ্ধতিতে নির্দিষ্ট এমকেএস পদ্ধতিতে একক, অন্যদিকে নির্দিষ্ট কতগুলো দেশে ব্যবহৃত হয়, তাই এই একক ব্যবহার করে দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে তাহলে সেই ক্ষেত্রে অন্য অসুবিধা সৃষ্টি, তাই এই কারণে আমরা এমকেএস পদ্ধতিকে সুবিধাজনক মনে করি।
তাহলে এখানে তোমরা প্রশ্ন পাচ্ছ ক্যান্ডেলা কাকে। আগামীতে আমরা দ্বিতীয় চ্যাপ্টার প্রশ্নের উত্তর নিয়ে আসব। আশা রাখি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।